Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা ক্লাস সেভেনের ফার্স্ট সামেটিভ পরীক্ষার জন্য প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞানের আট নম্বর স্কুল যেটা দেওয়া হয়েছে দেখো দিনহাটা হাই স্কুল এইচএস থেকে, এই স্কুলের সমস্ত কোশ্চেনের সঠিক আনসার আমরা পরপর দেখে নেব। দেখো প্রথম এমসিকিউ, সেলসিয়াস স্কেলের ঊর্ধ্ব স্থিরাঙ্ক হলো একশো ডিগ্রি সেলসিয়াস। নেক্সট, একটি থার্মোমিটার দিয়ে সবচেয়ে কম উষ্ণতা দেখো মাইনাস দশ আর সবচেয়ে বেশি উষ্ণতা নব্বই ডিগ্রি মাপা হয়। ওই থার্মোমিটারে এক ডিগ্রি করে মোট কয়টি ঘর পাওয়া যাবে? তাহলে মাইনাস দশ আর তার সঙ্গে দেখো নব্বই, তাহলে মাইনাসের দিকে দশটা ঘর আর প্লাসের দিকে নব্বইটা ঘর, তাহলে দশ আর নব্বই টোটাল একশো ঘর পর্যন্ত কিন্তু পাওয়া যাবে। এরপরে আয়রনের যোজ্যতা দেখো দুই ও তিন হতে পারে, তাহলে ফেরাস যৌগে আয়রনের যোজ্যতা হবে। আমরা জানি কম যেটা যোজ্যতা সেখানে আস কথাটা যোগ হয়, তাহলে দুই আর তিনের মধ্যে দুইটা কম, তাহলে ফেরাস হবে দুই। যদি বলতো ফেরিক তাহলে সেটা হয়ে যেত তিন। অক্সিজেন পরমাণুতে আটটি প্রোটন, আটটি ইলেকট্রন, আটটি নিউট্রন আছে, তাহলে ওই পরমাণু পরমাণু ক্রমাঙ্ক, পরমাণু ক্রমাঙ্ক মানে প্রোটন সংখ্যা, প্রোটন কটা আছে আটটি, তার মানে অপশান সি। যে খনিজ মৌল জলের দেহে জলের পরিমাণ নির্দিষ্ট রাখে তা হলো সোডিয়াম। শূন্যস্থান পূরণ করো দুইয়ের দাগের প্রথমে এ, পদার্থের কঠিন অবস্থা থেকে সরাসরি বাষ্পে পরিণত হওয়ার ঘটনাকে কি বলা হয়? এটাকে বলা হয় ঊর্ধ্বপাতন। কেমন? ঊর্ধ্বপাতন। দেহ গঠন, শক্তি ও রোগ প্রতিরোধক উপাদানের উৎস হলো, এটা সরাসরি টেক্সট বুকের একটা লাইন, এটা হচ্ছে খাদ্য চ্যাপ্টারের মধ্যে তোমরা পেয়ে যাবে, প্রবাবলি খাদ্য চ্যাপ্টারের সেকেন্ড পেজে। কেমন? খাদ্য। এরপরে দেখো এক কথায় উত্তর দাও, পোলোনিয়াম, এই মৌলের চিহ্ন তোমরা লিখবে, পোলোনিয়াম মৌলের চিহ্ন হলো পি ও, পিটা বড় হাতের ওটা ছোট হাতের। অ্যামেরিসিয়াম এটা হচ্ছে এ এম। এরপরে ভিটামিন ই এর একটি কাজ লেখো। ভিটামিন ই এর কাজ হলো, নিয়ে লিখবে ত্বক, লোহিত রক্তকণিকা, হৃৎপিণ্ড ও মস্তিষ্কের সক্রিয়তা বজায় রাখা। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো তিনের দাগের প্রথম প্রশ্ন, তরল থেকে কঠিনে পরিণত হওয়ার ঘটনাকে কি বলে? তরল থেকে কঠিন হচ্ছে, তাহলে সেটা হচ্ছে কঠিনীভবন, কঠিনীভবন। জলের বাষ্পীভবনের লীনতাপ কত? আনসার হবে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি ক্যালোরি পার গ্রাম। এরপরে সমতা বিধান করো। এখানে দেখো আমরা প্রথমত এটা লিখবো H two plus O two, নিয়ে এইদিকে রয়েছে এইচ টু ও। দেখো দুই দিকে হাইড্রোজেন দুটো করে পরমাণু, অক্সিজেন দেখো এখানে দুটো, এখানে একটা, তাহলে দুই বসাবে। যখনই দুই বসালে দেখো হাইড্রোজেন চারটে হয়ে গেছে, তাহলে এখানেও তোমাকে দুই বসাতে হবে। তাহলে সবকিছু মিলে গেল, দেখো চারটে পরমাণু হাইড্রোজেন, এদিকেও চারটে, অক্সিজেন দুটো, এদিকেও দুটো, তাহলে সমান চিহ্ন দিয়ে দাও, তাহলে two H two plus O two সমান চিহ্ন দিয়ে টু এইচ টু ও।
এরপর আমাদের আট নম্বর স্কুলের শেষ প্রশ্ন, দেহের স্থূলতাজনিত যে কোনো দুটি সমস্যা লেখো। এটা টেক্সট বুকের মধ্যে খুব সুন্দর মতোভাবে দেওয়া হয়েছে, লিখবে দেহের স্থূলতাজনিত সমস্যাগুলি হলো, প্রথম হচ্ছে রক্তচাপ ক্রমাগত বাড়তে পারে, দুই নম্বর রক্তে শর্করার পরিমাণ বেড়ে গিয়ে ডায়াবেটিস হতে পারে। এছাড়া আরও দুটি সমস্যা দেওয়া হয়েছে, তোমাদের যেহেতু দুটো বলেছে তোমরা দুটো যে কোনো দুটো এখান থেকে লিখে নেবে। Page number one sixty seven. তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আট নম্বর school Dinhata high school H S থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আজকের ক্লাস তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে জানাবে। তাছাড়া তোমাদের কোনো জিজ্ঞাসা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে সেটাও কিন্তু তোমরা ইউটিউবের কমেন্ট সেকশনে করতে পারো। এছাড়া তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যুক্ত হতে পারো, আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.